আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
কোন গরু
আমি bayezid moral.
কোনটা?
বন্ধুরা চলে এসেছি গাবতলীর হাটে। আর কয়েকটা দিন বাকি আছে পবিত্র ঈদুল আজহার। পুরো গাবতলীর যে ডুগাগুলো আছে ভরে গেছে গরুতে কানায় কানায়, এবং প্রতিদিনই কম বেশি গরু বিক্রি হচ্ছে। কুরবানিদাতারা আসছে, খুব ভালো ভালো গরু কিনে নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিশেষ করে চাকা বাংলা কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি। তাই আপনারা এখনো যারা কুরবানি গরু সংগ্রহ করেন নাই, আমি বলবো চলে আসুন গাবতলী হাটে। এবং এই হাটের দামটা কেমন যাচ্ছে, আমাদের এই তৈয়ব আলী ডুগা, তৈয়ব আলী ডুগার যিনি স্বত্বাধিকারী তৈয়ব আলী ভাই আমাদের পাশে আছেন, তিনি কিছু গরুর দামের ধারণা দিবেন। তৈয়ব, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর তো কয়েকটা দিন মাত্র বাকি আছে ঈদের, কেমন বেচা কেনা শুরু হয়েছে?
জি জি জি। এখন বর্তমান কাস্টমার যারা আসছে শতকরা দশ পার্সেন্ট কিরান নাকি আসছে, আর নব্বই পার্সেন্ট দেখছে, শুনছে, ঘুরে যাচ্ছে, রাখার জায়গা নাই, হয়তো দুই দিন তিন দিন আগে নিবো আর কি, এরকম একটা ধারণা আর কি।
আপনার কাছে দেখে যদি এই গরুটা আমার পছন্দ হলো, যদি আমি কিনে রেখে যাই ঈদের আগের দিন নেবো, এটা সুযোগ আছে?
হ্যাঁ নিতে পারে, হ্যাঁ এরকম সুযোগ আছে, হ্যাঁ আছে আছে, জি জি আছে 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 আছে।
সুযোগ আছে, এরকম সুযোগ আছে মাশাআল্লাহ। তাহলে খামারেরও একটা সুযোগ এখানে আছে, তাই না? এটা খামারে যে সুযোগ।
আমি এরকম তিন চারটা বেশি থুইছি, কালকে ডেলিভারি নিবে। এটা আরো দুটা গরু বেচছে আরো সতেরো দিন আগে, কালকে ডেলিভারি নিবে।
তো ভাই আমরা কিছু গরুর একটু দামের ধারণা আমাদের দর্শকদের জানাতে চাই। তো এইটা যদি দেখতে চাই, মাশাআল্লাহ, এই যে আমাদের সাহিওয়াল গরু বিশাল সুন্দর, এটার কেমন দাম আপনার আস্কিং কেমন, কেমন টাকা হলে ছেড়ে দিবেন,
কেমন টাকা ছাড়ি দিয়ে এটা বলা যায় না, এটা বড় গরু, দাম কিছু বেশি চোয়া লাগে, দামাদামের মাধ্যমে দুই তিন খদ্দের দেখে আমরা ছাড়ি দিই, এরকম ধরনের।
কেমন দামে?
এর দাম চাচ্ছে নয় লাখ।
নয় লাখ। আচ্ছা, তো ভাই এর তো একটা দাম চাইছেন, দামাদামি করবে। গত বছর এই ধরনের গরু যখন আপনারা সংগ্রহ করেছিলেন কেমন দামে সংগ্রহ করেছেন, আর এই বছর কেমন হয়েছে বলেন তো?
গতবার তুলনামূলক গরুর দাম কম এবার
হাটে এসে কম হচ্ছে তাই, কিন্তু মুকামে কেমন দাম যেখান থেকে আপনারা সংগ্রহ করছেন?
মোকামে ওই জায়গায় দাম বাড়তি, ওই দামের সাথে এখানে দাম মিলছে না আর কি,
সবারই একই কথা।
ওই দামের সাথে দাম মিলছে না।
এটা নয় লক্ষ টাকা। এরপরে পাশে যে লালটা, হুম
এই এই তিনটা একই ক্যাটাগরির দাম, বুঝছেন, কিছু কম বেশ আছে আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ, তো এগুলো কেমন দাম? এগুলো
এটা ওই দামে, এইটা একটু দাম কম আছে আর কি। এটা চাচ্ছে সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ।
হ্যাঁ
সাড়ে সাত লাখ হচ্ছে এই দুইটা।
হ্যাঁ,
এইটাও কি সাড়ে সাত লাখ?
এটাও সাড়ে সাত।
এটাও সাড়ে সাত লাখ। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এবার সাহস আছে, দাম চাওয়ার মতন কলিজা আছে। আর এই যে শুয়ে আছে, এটা শুয়েই থাক।
এরা শুয়ে থাকে, এগুলা ওই তিনটা বেচা ওই দিক বিক্রি করে ফেলছে।
আমরা একটু ওই যেগুলো বিক্রি করছেন ওটার দাম শুনতে চাই, কেমন দামে বিক্রি করলেন?
কোনটা কোনটা বিক্রি করছেন?
এই তিনটা,
এই তিনটা বিক্রি করছে। কেমন দাম নিয়েছে এই তিনটা?
এই তিনটা বেচছি নয় লাখ টাকা।
তিন লাখ টাকা করে একটা,
না, দাম কম বেশ আছে না।
কম বেশি আছে। আবার মানে এই তিনটে পড়ছে নয় লক্ষ টাকা।
হ্যাঁ,
তাহলে তো গত বছরের মতনই দাম গেল। গত বছর তো এই ধরনের গরু এরকম ধরেন এইটা এটা এটা তিনটা এরকম নয় লাখই ছিল, নাকি একটু কম ছিল?
না
হালকা,
না, গতবার ইচ্ছার দাম বেশি ছিল।
এর থেকে দাম বেশি ছিল।
হুম,
আর এই পাশে এই বলদ আছে নাকি আপনার?
বড় দাম আর না।
মানে মাশাআল্লাহ, আমরা গরুগুলো একটু দেখতে দেখতে যাই এদিকে।
ওই দিকে যাই।
ওইদিকে আমাদের তো এবার অনেক গরু আছে। আমরা তো এবার
এখানে আপনি
তো ভাই, এই যে দেশাল গরু, চমৎকার সুন্দর সুন্দর দেশাল গরু, এগুলো সংগ্রহ করছেন কোন জায়গা থেকে?
ভাই, জি জি,
এত সুন্দর সুন্দর গরু, এগুলো তো সব বড় বড় খামারে থাকার কথা, সেগুলো চলে এসেছে আপনাদের কাছে।
এগুলো আমরা কুষ্টিয়া দিকে আনছি, কুষ্টিয়া দিকে নিয়ে আসছি, কুষ্টিয়া দিকে।
এটা কিনবেন আপনি?
কত কত বলেন? এটা এটা সাড়ে সাত লাখ।
তাহলে আপনাদের কাছে বেঁচে দিই, সাড়ে সাত লাখ চায়। দাম বলেন আপনি।
এটা আছে চোদ্দ মন।
না, আপনি দাম বলেন।
না না, দাম বলার দরকার নাই, যার যেটা দরকার সেটা না হয়তো বলবো কে। এখান থেকে একবারে নিয়ে নেন, আপ সরেন, আপনার শর্ট নেন, আমি একবারে সারিয়ে দিই।
যে বলে দেন।
এখানে আমাদের এখানে গরু আছে অনেকগুলা, বিভিন্ন দামের গরু আছে। উপরে আছে আপনার সাড়ে সাত, নিচে আছে দুই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, আড়াই লাখ, আড়াই লাখ, দুই লাখ সত্তর, আশি, বিভিন্ন ধরনের গরু আছে আমাদের কাছে, বুঝছেন?
না, উপরে তো নয়, উপরে তো নয়। হ্যাঁ,
দামাদামির মাধ্যমে নিতে পারবো আর কি।
নিতে পারবো, কাস্টমার আসতে হবে খালি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা চলুন আমরা একটু এই তো এবার যে বাকি গরুগুলো আছে গরুগুলো একটু দেখে আসি। উপরের লাইটটা কেটে ধরো, উপরের লাইটটা কেটে ধরো, হ্যাঁ উপরের লাইটটা যেন না আসে। তুমি তুমি এইটা ধরো, আমার কাছে দাও, এই দেখো আমি দেখাচ্ছি। ক্যামেরাম্যান যে যত হাইটে বেশি হবে তত বেশি সুন্দর শট ধরতে হবে। দেখবা ভরাট গরু সব, লাইটও পাবে ভালো, ঠিক আছে? হালকা একটু বাঁকা রাখ।
দাঁড়াও, আসতেছি। কোনো লাইট ভেতরে ঢুকি নাই। গরুটা কি সুন্দর না?